হ্যালো বন্ধুরা, তো আমি আরেকটা বাবার বাড়ির ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভাই, ভাইয়ের বউ মাকে বলল, মা একটু ঠেঙা ধরে ধরে চলাফেরা করো, নতুবা মানে পাগুলো অকেজো হয়ে যাবে। আর ওই দেখুন মা, মা তো সব বুঝছে যে আমি নিজে কিছু পাচ্ছি না, চুলগুলো বলেছে কেটে দে, মানে একটা গার্ডার দিয়ে দিলেই ওদের ঝামেলাটা একটু কম হবে। তো এই দেখুন মা আলামারা হয়ে গেল। আর আমার ভাই হাসছে দেখছেন, আমার ভাইয়ের বউ বলছে কতই না হাঁটলো। তারপর খাবার পরে এখন বাচ্চা ছেলের মতো হয়ে গেছে, আতা খাবো, আতাতে খুব নেশা। আর সকাল থেকে উঠেছে, বলছে আমি আতা খাওয়ার জন্য সকাল সকাল উঠেছি। আমি অনেকবার বললাম মা একটু আদা দিয়ে লাল চা খাবে, রাখাচ্ছেন আমাকে। বড় ভাইকে বলছে জানিস আমি আতা খাওয়ার জন্য সকাল সকাল উঠেছি, আর আমাকে দশবার জিজ্ঞেস করছে আমাকে চা খাবে চা খাবে, আমি আতা খাবো। ভাগ্যিস আতাগুলো নিয়ে গেছিলাম, আমি জানি না যে মা আতা খেতে এত ভালোবাসে। তো আমি সবেদাও নিয়ে গেছিলাম, ওই দেখুন এখন সবেদাটা খাচ্ছে। আর বড় পাড়া আতাটা মানে ওটাকে ওকে ভেঙে দিতে হবে, হাতেরও সেরকমভাবে মানে বস নেই, তো খাচ্ছে কোনো রকম। এমনি যে প্যারালাইসিস ব্রেন স্ট্রোক সেরকম তো নয়, মায়ের আমার ব্রেন টিউমার, রক্ত জমে অতিরিক্ত চিন্তার কারণে সেটা টিউমার রূপ নিয়েছে। ডাক্তার অনেক কিছুই বলছে যেটা মানে শোনা যাচ্ছে না। তো যাই হোক, এই দেখুন আতাটা, মানে এত আতা খেতে লাইক করে, আতার যে ছালগুলো সেগুলোকেও চুষছে, ছাড়ছে না। এই দেখুন খেয়ে ফেলেছে সব, ওইটুকু আছে ওইটুকুও বাদ দেবে না। আমি আবার বাবার বাড়ি গেলে আবার আমি আতা নিয়ে যাব। হ্যাঁ, তো আতা খাওয়ার পর ও কি করেছে, বাইরে সকলে মানে মাও রেস্ট করছিল, আমি ভিতরে বসেছি। ওই দেখুন একা পারে না, লটাতে লটাতে আমার কাছে গেছে, আমার কোলে পা দুটো রেখে শুয়ে পড়েছে, কিন্তু মানে মেয়ের সংস্পর্শে থাকবো। আমি ছেলে ভিতরে ছিলাম রুমে, তো ও কিন্তু লটাতে লটাতে চলে এসছে, আমাকে বলছে একটু তুল, আমার হাতটা ধরে টান। ওই দেখুন আমার কোলে চরণ দুখানি রেখে মা আমার শুয়ে আছে, আমি ওই পাতল দিকে বসে আছি। তারপর আমাকে বলছে, মানে আমি মাকে বুঝতে দিইনি ভিডিও করছি। দেখবেন ভিডিও করছি ভেবে ভিডিও করলে সেটা ভালো লাগে না, ন্যাচারালি যেটা ভালো লাগে। মা আমাকে বোঝাচ্ছে এত বড় সংসার, মানে সংসারের বড় সংসারে কী জ্বালা, মা কিন্তু আমাকে দেখে বুঝে গেছে সেটা আমার বিয়ে দিয়ে। তো আমার কাকুর ছেলে বিয়ে দিতে আছে, বলছে এই জ্বলনে কেউ বিয়ে দেবে না, আমার ছেলেটার বিয়ে হবে না, ওই কাকুর ছেলেকে বলছে। তো সংসার ভাঙতে গেলে কি ঝামেলা করতে হবে? কোনো মানে নেই। মেলামেশা করেই আমাকে বলছে, তুই একটু বুঝিয়ে বল তোর বাবাকে যে সকলকে যেন বেঁচে থাকতে থাকতে সবাইকে আমি যেন সুখী দেখে যেতে পারি। আমাকে ওটা বলছে। আচ্ছা বলুন তো, কে সংসার ভাঙতে চায়? আমি বা কেন বলবো? মা কিন্তু বারবার আমাকে বোঝাচ্ছে। মা মানে আমাকে দেখে সবই তো কানে যায়। মানে এই দেখুন, মানে খুব টেনশন ও, হ্যাঁ, আমার টেনশনেই ওর মানে যা তা অবস্থা হয়ে গেল। আমাকে বলছে যে আমার ছেলেটার বিয়ে হবে না, এত বড় সংসারে তোকে নিয়ে দেখছি কেউ বিয়ে দেবে না, এখন সবাই চালাক, সবাই সব বোঝে, ছোট সংসার ভালোবাসে, তোর বাবাকে বল, বুঝিয়ে বল, আমার বিক্রমের বিয়ে দিতে হবে। এই দেখুন আমাকে হাত নড়িয়ে বলছে, আমি তো তোকে দেখে বুঝলাম। এই দেখুন আঙুল আঙুল দেখিয়ে আমাকে বলছে যে আমি সব জানি, সব বুঝি, মারা সব বুঝতে পারে। তো আমি এখানে মা গুছিয়ে বলতে পারছে না বলে ভয়েসটা আমি দিলাম, আরেকটা ভিডিও রাখলাম আমার কাছে।